সুফি সাধক কবি লেখকেরা ভালোবাসার বিস্ময় নিয়ে অনেক কথা লিখলেও কেউ এটা লিখেন নাই যে ভালোবাসা মানে মৃত্যু।
কি মিয়া, আবারও স্বপ্নে সাপ দেখছো? দোয়া কর্ম করে ঘুমাও।
নিকোষ কালো অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে। একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবছি।
করেছেন? এতগুলো বছর তো হয়ে গেল, কেউ তো আসলো না আপনাকে দেখতে। খুন আসলে ভয়ঙ্কর অপরাধ। একটা মজার বিষয় কি জানেন, পৃথিবীতে সাধারণত দুই ধরনের মানুষ খুন হয়, এক প্রচণ্ড ঘৃণার মানুষ, আর এক প্রচণ্ড ভালোবাসার মানুষ।
আরে সে কোনোদিন মুক্তি পাইবে না, সে প্রতি রাতেই স্বপ্নে ভয়ঙ্কর সাপ দেখে। পুরনো বন্ধু।
তুই সেদিন আমার ধোকা দিলি কেন? আমার কথা কই আইলি না কেন? তুই আমার ঠকাইলি কেন? তুই যে আমার লগে যে 2 বছর প্রেম করছিলি, আমার যে মিষ্টি মিষ্টি কথা কইছিলি, আমার যে অনেক স্বপ্ন দেখাইছিলি, যখন বিয়ের সময় আইছে তখন তুই আমার ধোকা দিছিস।
এই জমিটা আপনি দিতে পারবো না, জমিটা আমার ছেলের ভবিষ্যৎ।
আপনি আমার আত্মীয় মানুষ, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করতে পারি না। আমার ক্ষতি হোক, যান জমিন আমি ছেড়ে দিলাম। গফুর ছেলের হাত পা ভাঙিয়ে দিবি, এমনভাবে ভাঙবি যেন জীবনে খারাপ না পারে। ভবিষ্যৎরা ওরা অন্ধকার করবে। রূপার বিষয়টা আমি সবই জানতে পেরেছি। আমি তোকে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে এই বাড়ির বউ হয়ে আসবে।
মাকে টুলু শিকদার মেরে ফেলেছে। রাশেদ নির্দোষ ছিল, ও তোকে অনেক ভালোবাসতো।
তুমি তো আমার সাথে প্রতারণা করে প্রেম করছো। আমাদের প্রেম, আমাদের সম্পর্ক যদি পাপ হয় তাহলে বাচ্চাটাও একটা পাপ।
আমি গিয়ে বলবো আমি তোমারে খুন করছি। আমার বোন আর দুলাভাই খুন হওয়ার দায় রাগ করে আমি তোমার গলা টিপে মেরে ফেলছি। আমি দোয়া করি যাতে আমারে ফাঁসি দেয়।
আমি কখনোই কারো সাথে আপনাকে উচ্চ সুরে কথা বলতে শুনিনি। এত ভালো ব্যবহার আপনার, আপনি এত ভালো একজন মানুষ, আপনি কি করে নিজের স্ত্রীকে খুন করলেন? তার সাজা 35 বছর থেকে কমে 25 বছর এসছে।
কিছু নাটক থাকে সেগুলো শুধু দেখা যায় না, অন্তরে থেকে যায় সারা জীবন। আজকের নাটকটাও ঠিক তেমনই, লাস্ট পর্যন্ত দেখলে আপনার চোখের পানি আটকে রাখা মুশকিল হয়ে যাবে। যেমন বড় ছেলে নাটক, লাখ লাখ মানুষের অন্তরে গেঁথে আছে এই বড় ছেলে নাটক। এই নাটকটি পরিচালনা করেছে বিকি জাহিদ, অভিনয় করেছে Tawsif Mahbub এবং Tanjin Tisha. এই নাটকে কিছু দৃশ্য রয়েছে যা নাটক প্রেমীদেরকে করেছে আরো আবেগপ্রবণ। যারা বাংলা নাটককে ভালোবাসেন তারা এই নাটক দেখার পরে চোখের পানি আটকে রাখতে পারবে না। হ্যালো গাইস, আমি রকি চলে আসলাম নতুন আরেকটি বাংলা নাটকের রিভিউ নিয়ে, যেই নাটকটি রয়েছে সমালোচনা আলোচনার শীর্ষে। ইউটিউবে আপলোড হওয়ার 1 ঘন্টা পরে 1 মিলিয়ন ভিউ পেয়ে গেল এই নাটকটি। অনেকেই কমেন্ট করতেছিলেন এই নাটকের রিভিউ বানানোর জন্য। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। এমন একটি গল্প দিয়ে এই নাটকটি তৈরি করা হয়েছে যা সিনেমার গল্পকেও হার মানায়। Tawsif Mahbub তিশাকে ভালোবাসে, কিন্তু তৃষা এটা জানে না। তৃষা ভালোবাসে ওই এলাকার এক প্রভাবশালীর ছেলেকে। তাদের দুজনের সম্পর্ক নষ্ট করার জন্য Tawsif Mahbub আপ্রাণ চেষ্টা করে এবং কি সফল হন। তারপর তারা দুজনের ব্রেকআপ হয়ে যায় এবং শুরু হয় তৌসিফ মাহমুদের সাথে তানজিন তৃষার প্রেম। কিছুদিন প্রেম করার পরে তারা বিয়ে করে ফেলে। তাদের সংসার খুব ভালোই যাচ্ছিল।
কিন্তু এটা দেখার পরে ওই প্রভাবশালী নেতার ছেলে সহ্য না করতে পেরে আত্মহত্যা করে। প্রভাবশালী নেতা তাদের দুজনকে হন্য হয়ে খুঁজতে থাকে এবং কি তৌসিফ মাহমুদের বোন এবং বোন জামাইকে মেরে ফেলে এবং কি তানজিন তৃষার মাকেও ছাড় দেননি। তারপর তারা দূরে কোথাও পালিয়ে যায়, কিন্তু ওইখান থেকেও তাদেরকে খুঁজে বের তারা আবার অন্য কোথাও পালিয়ে যায়। ওইখানে তারা বেশ কিছুদিন থাকার পরে কিন্তু হঠাৎ একদিন তানজিন তৃষার বান্ধবী সবকিছু ফোন করে বলে দেয়, সব তথ্য ফাঁস হয়ে যায় এবং কি দোষী প্রমাণিত হয় Tawsif Mahbub. সব কিছু Tawsif Mahbub করিয়েছে। সব কিছু শোনার পরে Tanjin Tisha তৌসিফ মাহমুদকে ঘৃণা করতে শুরু করে এবং কি তাদের সম্পর্ক এমন পর্যায়ে চলে যায় যেখানে একজন আরেকজনকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করে না। Tawsif Mahbub তানজিন তৃষার কাছে মাপ চেয়ে বলে, আমি পুলিশের কাছে আত্মসমর্পণ করব এবং যা সাজা হবে আমি মাথা পেতে নিব। এটা তৃষা মেনে নেয় এবং কি সে আত্মসমর্পণ করে। এতগুলা খুনের দায়ে তৌসিফ মাহমুদের 35 বছরের জেল হয়ে যায়, কিন্তু তার ব্যবহার এবং আচার আচরণ দেখে এবং কি বিবেচনা করে তার জেল কমিয়ে 25 বছরে আনা হয়। কিন্তু মুক্তি পাওয়ার পরে তৌসিফ মাহমুদের লোক অন্যরকম হয়ে যায় এবং কি অনেক বয়স্ক হয়ে যায়। শাকিব খানের প্রিয়তমা মুভির দৃশ্যটার মতো এখানে একটা দৃশ্য দেখা যায়। এই নাটকটাকে 10 থেকে 10ই দেবো আমি। আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই নাটকের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি ধন্যবাদ জানাই বিকি জাহিদকে এত সুন্দর নাটক উপহার দেওয়ার জন্য। আমাদের সমাজের সাথে মিল রেখে এই গল্পটি তৈরি করা হয়েছে, চাইলে আমরা ফ্যামিলি নিয়েও এই নাটকটি দেখতে পারি। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রকি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বাংলা নাটকের রিভিউ নিয়ে। এরপরে কোন নাটকের রিভিউ চান কমেন্টে জানাতে ভুলবেন না। নাটকটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এ ধরনের ভিডিও বানাইতে আমাদের অনেক কষ্ট হয়, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। এমন ভিডিও প্রতিদিন পেতে আমাদের সাথেই থাকবেন।
ক্লান্ত এই মনটা যেন শান্ত হয় তোমারই ছোঁয়ায়, ভ্রান্ত এই।